মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আমরা যাদেরকে হারিয়েছি। একুশে জুলাই রাজধানীর উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। এ ঘটনায় নিহত হয় সাতাশ জন শিশু শিক্ষার্থী, দুজন শিক্ষক, তিনজন অভিভাবক, একজন আয়াসহ মোট তেত্রিশ। আমরা এখন একে একে তেত্রিশ জনের নাম জানব। মাহরিন চৌধুরী, কোঅর্ডিনেটর, বাংলা মাধ্যম। তিনি বিশ জন শিশু শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে নিজেকে দগ্ধ করে ফেলেছেন এবং হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। আরেকজন শিক্ষক মাসুকা বেগম, সহকারী শিক্ষক, বাংলা মাধ্যম। তিনিও বাচ্চাদের বাঁচাতে গিয়ে নিজের প্রাণ উৎসর্গ করেছেন। মোহাম্মদ মাহিদ হাসান আরিয়ান, শ্রেণী চতুর্থ, সেকশন দোয়েল। তাসনিম আফরোজ আয়মান, শ্রেণী চতুর্থ, সেকশন কাকাতুয়া। রাইসা মনি, শ্রেণী তৃতীয়, সেকশন স্কাই। ওয়াকিয়া ফেরদৌস নিধি, শ্রেণী তৃতীয়, সেকশন স্কাই। মেহনাজ আফরিন হুমায়রা, শ্রেণী তৃতীয়, সেকশন স্কাই। মারিয়া মুম্মে আফিয়া, শ্রেণী তৃতীয়, সেকশন স্কাই। সাইমা আক্তার, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। নুসরাত জাহান আনিকা, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। ফাতেমা আক্তার, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। সারিয়া আক্তার, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। সাদ সালাহউদ্দিন, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। বোরহান উদ্দিন বাপ্পি, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। জুনায়েদ হাসান, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। উমায়ের নূর আশফিক, শ্রেণী তৃতীয়, সেকশন ক্লাউড। তানভীর আহমেদ, শ্রেণী অষ্টম, সেকশন অ্যাম্বার। মাহিয়া তাসনিম মায়া, শ্রেণী অষ্টম, সেকশন সেপিয়া। জারিফ ফারহান, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। ঐক্যচিং মার্মা, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। সাহিল ফারাবি আয়ান, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। শায়ান ইউসুফ, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। মাহতাব রহমান, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। সামিউল করিম, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। আব্দুল মুসাব্বির মাকিন, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। মোহাম্মদ আফনান ফাইয়াজ, শ্রেণী সপ্তম, সেকশন অ্যালামান্ডা। মোহাম্মদ শামীম, শ্রেণী ষষ্ঠ, সেকশন প্লাটিনাম। তাহিয়া আশরাফ নাজিয়া, শ্রেণী ষষ্ঠ, সেকশন ডায়মন্ড। আরিয়ান আশরাফ নাফি, শ্রেণী দ্বিতীয়, সেকশন নাফ। রজনী ইসলাম, অভিভাবক। আফসানা আক্তার প্রিয়া, তিনিও একজন অভিভাবক। লামিয়া আক্তার, অভিভাবক। এবং সবশেষে মাসুমা বেগম, তিনি প্রতিষ্ঠানের আয়া। মহান আল্লাহ তাআলা সবাইকে জান্নাত নসিব করুন, আমিন।